এটা তিনশো পঞ্চাশ দেন।
বাটা দাম কত?
বাটা আপনি কোন আগে বলুন,
এই যে চলে আসে দেখেন এই আরেক দালাল, এই আমগো
হ্যাঁ,
বলুন কত দিন কোন কোন
ভাই সেলিম ভাই দালাল, একদম ব্লাক ডায়মন্ড, আসলে অনেক সুন্দর একটি গরু।
আসেন
তো দর্শক, এই হচ্ছে ফারুক ভাইয়ের কালেকশন, সাদা বাবু এবং লাল বাবু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি গরুর হাটে। এটা গরুর হাট না, এটা জাস্ট এখানে অস্থায়ীভাবে ওনারা রেখেছেন। এখানে খুব সুন্দর বেশ কিছু গরু আমরা এখানে দেখছি যে এই যে গরুটি দেখতে পাচ্ছেন যে এর রং অনেক ভালো আছেন। এই যে এই এগুলি কি আমাদের দেশি গরু নাকি ভাই?
দেশি আছে, বিদেশি আছে।
দেশিও আছে বিদেশিও আছে না? এই গরুটার মানে ইয়ে কেমন হবে, মানে এর ওজন কেমন হবে, মাংস কিরকম হবে এই গরুটার ভাই?
কথা কথা রে
এটার মাংস হবে একদম ফ্রেশ, সুস্বাদু, কোনো সমস্যা নাই।
এটা
এটা দেশীয় গরু, এগুলো কোনো সমস্যা নেই। এটা আমাদের দেশীয় জাতের গরু।
দেশীয় জাতের গরু।
হুম, দেশি।
এমনিতে এই গরুটার কি মানে দাম হাঁকা হয়েছে কিনা? এই গরুটার দাম হাঁকা হয়েছে?
না, এখনো দাম হাঁকা হয় নাই। দেখতেছে কাস্টমার আসতেছে, দেখতেছে, আইতেছে এখনো।
কাস্টমার কাস্টমার আসতেছে দেখতেছে।
হ্যাঁ, দেখতেছে এখনো।
আপনার গরু না? আপনার গরু
না, গরু হয়েছে জসিম ভাইয়ের গরু। এটা এটার মালিক হলো জসিম ভাই।
কার? গরু কার?
জসিম ভাই সেদিকে গেছে।
ও জসিম ভাই।
জসিম।
এই যে এই গরুগুলি জসিম ভাইয়ের গরু। এই যে দেখেন এখানে যে আরেকটি গরু, এই গরুগুলির কালার অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার ভাই জসিম ভাই, এই যে আপনার এই যে বড় যে লাল গরুটা, এই গরুটার কি নাম টাম রাখছেন কোনো?
রে ভাইয়া দে। না, নাম নাই, না,
নাম নাই। এগুলি কি আমাদের দেশি গরু?
দেশি দেশি
এটা দাম হাঁকা হয়েছে?
যে।
কত হাঁকা হয়েছিল ভাই?
এটা দুই লাখ চল্লিশ হাজার।
এটা দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম চাইছেন।
যে যে
এমনিতে কেউ দাম বলছে?
বলছে বলছে দুইশো দশ, দুইশো দশ।
কত পর্যন্ত বলছে? দুশো দশ। মানে দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে গরুটি দেখেন, এই গরুটির গায়ের রং দেখেন, অলরেডি দু লাখ দশ হাজার টাকা এই গরুটি মূল্য বলা হয়েছে।
এটা বড় লো, বড় লো, বড় দে, বড়
এখানে আরো বেশ কিছু গরু এখানে দেখেন, একদম ব্ল্যাক ডায়মন্ড,
ওই ভাইয়া কত হয়?
এটা দেশি দেশি।
ব্ল্যাক ডায়মন্ড, এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলা চলে, একদম দেশি। দেখেন
এটা কেন?
হ্যাঁ
এটা তিনশো পঞ্চাশ দেন, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আর বাটা দাম কত?
বাটা আপনি কোন আগে বলুন,
এই যে চলে আসে দেখেন এই আরেক দালাল, এই আমগো
হ্যাঁ,
বলুন কত দিন কোন কোন
ভাই সেলিম ভাই দালাল। এই যে
দুই লাখ পঞ্চাশ।
দুই
না না ভাইয়া, দুই লাখ পঞ্চাশ হবে না।
হ্যাঁ, দাম
এই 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 জহির ভাই, জহির ভাই, জহির ভাই আপনার এদিকে ভাই লাত্তি টাত্তি
হ্যাঁ,
কত হইব?
করে, এই যে
বাটা দাম কত হইব?
বাটা না, মূলে নেন, মূলে নেন
হ্যাঁ, দুই
মুলে মুলে নেন।
ভাইয়া, মূলে নেন।
লাখ সত্তর।
না ভাই, হবে না,
হ্যাঁ
হইতো না?
না হবে না।
কত হইব ভাই?
হ্যাঁ
কত হইব? কত হইব? ফিস দাম কই দেন ভাই?
আপনি কোন কোন আপনি কোন
কোন? হ্যাঁ,
দর্শক, আসলে সত্যিকার অর্থে এই গরুটা আমারও অনেক পছন্দ
কোন বলুন।
আশি আশি, দুই লক্ষ আশি।
হয়েছে।
তিনশো টাকা হইব, তিনশো হইব, তিনশো।
না না,
থাক তাহলে আসেন। ওই দুইশো দেন,
তিনশো মানে তিন লাখ। জসিম ভাই তিন লাখ মানে তিন লাখ, তিন লাখ।
দে তিন লাখ দে। মেরে ফারুক, ও এই যে ধরি, এই যে ধরি
এই যে এদিকে আছে এই যে সাদা বাবু। তবে এই যে এটা হচ্ছে, এটা কার?
এটা ফারুক ভাই, ফারুক ভাই, এটা ফারুক ভাই, এটা
এটা ফারুক ভাইয়ের। ফারুক ভাই কই? ফারুক ভাই কই?
ফারুক ব্যাপারে।
ও আপনার, আপনার এটা ফারুক ভাইয়ের।
লাল দালো
এটার নাম দিছেন কি? ওরে বাবা রে বাবা, এখানে তো দর্শক আসলে একদম অনেক বড় বড় গরু উঠছে আসছে, মানে এখানে নিয়ে আসছেন ওনারা। এনার কালেকশন গুলো অনেক সুন্দর। এটার নাম কি? সাদা বাবু।
হ্যাঁ হ্যাঁ এটা সাদা।
ফারুক ভাই, এটা আপনি কয়টা গরু আনছেন?
আমি দশটা আনছি গরু, দশটার মধ্যে দশটার মধ্যে সবচাইতে দুইটা গরু আমার হাই কালেকশন।
আপনি দশটা গরু আনছেন, একটা বিক্রি হয়েছে? হ্যাঁ
এগুলো অনেক দাম দিয়ে আমি কিনছি, মোটামুটি কাস্টমারও দাম বলতেছে ধরেন না সাড়ে তিনশো বলতেছে আর কি।
হ্যাঁ,
আমি হয়তো সাড়ে তিন লাখ বল, এটা সাড়ে তিন লাখ বলছে, আমি চার লাখ হলে বিক্রি করে দিব।
মানে সাড়ে তিনশো বলতে সাড়ে তিন লাখ বলছে একটা। এটা কত বলছে? সাড়ে তিন লাখ বলছে অলরেডি।
চার লক্ষ টাকা হলে বিক্রি করে দিব।
দর্শক দেখেন, এই যে সাদা বাবু, এই সাদা বাবুকে সাড়ে তিন লাখ টাকা অলরেডি বলছে উনি, আমাদের ফারুক ভাই। চার লাখ টাকা হলে উনি বিক্রি করবে। আপনি একটু হাঁটান দেখি, আমরা একটু দেখি।
আচ্ছা
ওয়াও, অনেক সুন্দর। মানে দেখেন তার হাতা হাঁটা, মানে হাঁটার মধ্যে একটা মোশাইন কিন্তু গাছে দেখেন, আহ একটু মোশাইন নিয়ে কিন্তু সে হাঁটতেছে দেখেন।
ধরেন না আপনার তেরো বারো তেরো মন হবে আর কি।
বারো তেরো মন হবে না? দর্শক এই যে এখানে জসিম ভাইয়ের এই যে আরো কিছু গরু এখানে একটু ছোট সাইজের। জসিম ভাই, এই গরু, এই গরুগুলি, এই যে এই যে গরুগুলি, এগুলির দাম কেমন হবে? মানে ধরেন আপনার এই গরুটার প্রাইস, এই গরুটার প্রাইস, এগুলি মোটামুটি চারোটা অনেকটা কাছাকাছি, মানে এগুলির প্রাইস কেমন হবে?
ইনশাল্লাহ মনে করেন এক লাখ ষাট সত্তর এরকম।
এগুলি এগুলি এক লাখ ষাট সত্তর যাবে?
হ্যাঁ,
কি বলেন, এত দাম? মানে ওই বড় হারে তো এগুলির দাম বেশি মনে হচ্ছে। আচ্ছা, এই এটা কত?
এক লাখ একচল্লিশ বেচা গেছে। এটা এক লাখ একচল্লিশ বেচা গেছে।
এটা এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি বিক্রি গেছে এক লাখ একচল্লিশ।
দর্শক এই যে দেখেন, এটা এ এ পাগল করা যাবে না, বান্ধে রাখেন, বান্ধে রাখেন, বান্ধে রাখেন, এটা অ্যাক্সিডেন্ট করবে কিন্তু। আর আর কোনটা বিক্রি হয়েছে? ওই যে সাদাটা না?
হ্যাঁ, সাত হাজার দুই লাখ দশ বিক্রি হয়েছে।
দর্শক এই যে সাদাটা, এই যে এটা বিক্রি হয়েছে, এটা দুই লাখ দশ হাজার টাকা বিক্রি হয়েছে না? এই যে এই গরুটাও বিক্রি হয়ে গেছে দেখেন, সোল্ড আউট অলরেডি ইন্ডিয়ান এই গরু দু লাখ দশ হাজার টাকা না? দু লাখ দশ হাজার। দর্শক এই যে দেখেন এই আরেকটা গরু এখানে, এই যে ওনাদের কালেকশনে এখানে আরেকটা, এই যে দেখেন এই গরুটাও কিন্তু অত্যন্ত চয়েসফুল। ওনাদের কালেকশনগুলি আসলে মোটামুটি অনেক ভালো লাগতেছে আমার কাছে। যে দেখেন একদম গোল গাল, এই গরুটাকে দেখেন একদম অপূর্ব একটি গরু। আমি একদম পুরো এই যে লাল বাবু, ওরে বাবা রে, এই যে লাল বাবু দেখেন, লাল বাবু দেখেন, আসলে লাল বাবু, লাল বাবু, কালো বাবু, কালো বাবু, ওয়াও এক্সিলেন্ট ভাই, এক্সিলেন্ট।
এই যে
ফারুক ভাই, এটা এটা কার?
হ্যাঁ,
ফারুক ভাই,
এটাও ফারুক ভাইয়ের। ওয়াও, আপনার চয়েস তো ভাই সেরকম, আপনি তো
উনি মানুষ তো সেরকম।
এই যে লাল বাবু এবং সাদা বাবু দেখেন আমাদের এই যে ফারুক ভাইয়ের সংগ্রহে উনি লাল বাবু। ভাই এই যে লাল বাবুর, লাল বাবুর প্রাইস মানে কি হাঁকা হয়েছে ভাই?
ভাই এটা কাস্টমাররা ধরেন না তিন লক্ষ চল্লিশ পঞ্চাশ বলতেছে আমাদের টার্গেট
তিন লাখ চল্লিশ পঞ্চাশ বলছে, অলরেডি বলছে। এই লালবাবু দর্শক দেখেন তিন লাখ পঞ্চাশ অলরেডি বলছে,
এই যে চার লক্ষ টাকা, চার চার লক্ষ টাকা হইলে আমি বিক্রি করে দেব।
মানে চার লাখ টাকা হইলে আপনি বিক্রি করবেন। তাহলে টোটালি আপনার কালেকশন কয়টা ছিল?
আমার দশটা গরুর কালেকশন, সবচাইতে হাই কালেকশন এই দুইটা।
আপনার দশটা করে ছিল।
এটা সরাসটা, এটা কি
আপনার বলতে হবে এটা আপনার এই এটা এটা হচ্ছে আমাদের এই যে জহির ভাইয়ের গরু, এই যে জহির ভাই এটা বিক্রি করে বিক্রি করে। এটা তো কি
শাহিওয়াল, শাহিওয়াল।
সাইওয়াল গাই গরু না? গাই গরু, দামড়ি, দামড়ি গরু। এটা কত মূল্য হাঁকা হয়েছে?
এটা নব্বই পর্যন্ত রেট উঠছে।
নব্বই হাজার টাকা উঠছে রেট অলরেডি না? এই দর্শক দেখেন এই যে অল্প প্রাইসের মধ্যে এই যে গরুটা দেখেন, এটা নব্বই হাজার টাকা অলরেডি দাম উঠছে। তো দর্শক এই হচ্ছে ফারুক ভাইয়ের কালেকশন, সাদা বাবু এবং লাল বাবু। এগুলো আসলে কোরবান অবশ্যই ত্যাগের মহিমা, কোরবান মানে হচ্ছে ত্যাগ। তারপরও আল্লাহ তাআলার নির্দেশনা এবং কোরআনে কারিমের কথা অনুযায়ী যে গরু যদি কোরবানি দিতে হয় অবশ্যই সেই পশুটিকে দেখে শুনে কোরবানি দেওয়া উচিত এবং অবশ্যই তর তাজা শক্তিশালী দেখেই সেটাকে কোরবান করা উচিত। দেখুন এই যে লালবাবুকে আমি আবার দেখাই, লালবাবু এবং এই হচ্ছে এই পাশে হচ্ছে সাদা বাবু, দুটো আকর্ষণীয় এবং চমৎকার।